বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে আপনি যদি দেখেন তামিম ইকবাল খান এবং সাবেক সভাপতি ফারুক আহমেদ এবং অন্যান্য ক্রীড়া সংগঠক মিলে একটা প্যানেল তৈরি করেছেন, ব্যাপারটা আপনি কিভাবে দেখবেন? এবং অন্যদিকে আমিনুল ইসলাম বুলবুল কিংবা মাহবুব আনামরা তারা মিলে আরেকটা প্যানেল করেছেন। তাহলে কি আপনার মনে হয় যে বাঘে মহিষে লড়াই হবে কিংবা বাঘে সিংহে লড়াই হবে? তামিম ইকবাল খান যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আগামী প্রেসিডেন্ট হন, সেটা আপনার কাছে কতটুকু ভালো মনে হবে কিংবা সেটা আপনি কিভাবে মূল্যায়ন করবেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশন খুব ইন্টারেস্টিং কিছু ঘটনা আগামীতে ঘটার খুব ভালো সম্ভাবনা রয়েছে। এখানে কে বন্ধু, কে শত্রু, কে মিত্র, কে কাছের, কে দূরের, এই হিসাব নাই। হিসাবটা হচ্ছে ভোটের, হিসাবটা হচ্ছে ইকুয়েশনের, হিসাবটা হচ্ছে কার ওপরে ক্লাবের ভোটগুলোর সংখ্যা বেশি অথবা কোন প্যানেলের ওপরে ক্লাবের ভোটগুলোর সংখ্যা বেশি এবং কারা জেলা এবং বিভাগীয় যে ভোটগুলো আছে সেগুলো নিজেদের বাক্সে আনার চেষ্টা করেন। প্রথম কথা হচ্ছে, এর আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম যে তামিম ইকবাল খান যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হওয়ার জন্য নিজেকে যোগ্য মনে করেন, তিনি যদি সেই লড়াইটা করতে চান, তিনি সেটা করার জন্য যোগ্য, এটা নিয়ে কোনো ডাউট নাই, অবশ্যই তিনি সেটার যোগ্য। এবং তামিম ইকবাল খান বাংলাদেশ ক্রিকেটের যে ক্রিকেটারদের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে, কোয়াব, আপনারা সবাই জানেন, সেই কোয়াবের প্রেসিডেন্ট হতে যাচ্ছেন। এটা সাংগঠনিকভাবে ক্রিকেট সংগঠক হিসেবে তামিমের ফার্স্ট স্টেপ এবং তারপরের অংশটাই হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। তামিম ইকবাল খান এবং ফারুক আহমেদ কেন একসঙ্গে হয়ে লড়তে পারেন? একটা ব্যাপার আপনি চিন্তা করেন তো, এখন ক্রিকেট বোর্ডে যারা আছেন পরিচালক, let's say Mahbubul Anam কিংবা ফাহিম সিনহা কিংবা আকরাম খান কিংবা মিস্টার সালাউদ্দিন, ইফতেখার আহমেদ মিঠু ভাই বা অন্যান্য যারা আছেন, এদের একটা বড় অংশ কিন্তু ক্লাব কর্তা হিসেবে এসেছেন। ক্লাবের থেকে যে সংগঠকরা নির্বাচিত হয় বা ডিরেক্টর নির্বাচিত হয় সেই কোটাতে এসেছেন, ভোটিং করেই অবশ্যই এসেছেন। ক্রিকেট বোর্ডে এখনো পর্যন্ত প্রভাবশালী যে অংশটা, তাদের অলমোস্ট সবাই ঢাকার ক্লাব ক্রিকেট থেকে নির্বাচিত হওয়া পরিচালক। উল্টো দিকে তামিম ইকবাল খান যদি আসতে চান, তিনিও কিন্তু ক্লাব কোটা থেকেই আসবেন বা ক্লাবের কাউন্সিলরশিপ নিয়ে ইলেকশনটা করবেন এবং সেখানে তার সঙ্গে যদি ফারুক আহমেদ জয়েন করেন, তিনিও তেমন একটা কিছুই করবেন। বাকি থাকবে হচ্ছে জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থার যে ভোটগুলো।
সো যে ইকুয়েশনটা এখন এই মুহূর্তে মনে করা হচ্ছে যে ফাঁকা মাঠে আমিনুল ইসলাম বুলবুলরা বা তাদের প্যানেল গোল দিতে পারবে, এটা বোধহয় হতে দেওয়া হবে না। কোনো না কোনো একটা পক্ষ হয়তো বা তামিম ইকবাল খান কিংবা ফারুক আহমেদ মিলে, বা ফারুক আহমেদ একাই হয়তো তার মতো করে একটা প্যানেল তৈরি করার চেষ্টা করবেন, তামিম ইকবালও সেই চেষ্টা করতে পারে, ত্রিমুখী লড়াই হতে পারে। এখন আর একটা প্রশ্ন আসতে পারে যে আমিনুল ইসলাম বুলবুল তিনি কি ইলেকশন আসলেই করবেন? আসলেই কি বিসিবি সভাপতি হিসেবে তিনি আগামীতে একটা পূর্ণ মেয়াদ শেষ করতে চাইবেন? আমিনুল ইসলাম বুলবুলের ব্যাপারটা একটু ইন্টারেস্টিং। ইন্টারেস্টিং হচ্ছে এই কারণে যে উনি এখনো পর্যন্ত কিন্তু কোথাও একদম সরাসরি বলেননি যে আমি থাকতেই চাই, ইলেকশন করতেই চাই, প্রেসিডেন্ট হতেই চাই। তিনি বলটা ঠেলে দিচ্ছেন যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দিকে কিংবা এনএসসির দিকে বা সরকারের দিকে। যেভাবে তাকে এনএসসির নমিনেশনের ডিরেক্টরশিপ দেওয়া হয়েছে, ডিরেক্টর হওয়ার পরে তিনি প্রেসিডেন্ট হয়েছেন, ওই জিনিসটাই তিনি চান, তিনি নিশ্চয়তা চান। কিন্তু একবারের জন্য আপনাদের একটু বলি, সেটা হচ্ছে ধরেন বিসিবির অক্টোবরে নির্ধারিত সময় নির্বাচন হয়ে গেল, আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন হলো। জাতীয় নির্বাচনের পর একটা না একটা দল তো ক্ষমতায় আসবে। সেই দলটা ক্ষমতায় আসার পর যদি কোনো কারণে মনে করে যে আমিনুল ইসলাম বুলবুলকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে তারা দেখতে চান না, তাদের পছন্দের প্রার্থীকে দেখতে চান, ফারুক আহমেদের সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল এক্স্যাক্টলি সেই ঘটনাটা ঘটবে আমিনুল ইসলাম বুলবুলের সাথে। এনএসসি তাদের যে কাউন্সিলরশিপ ফারুক আহমেদকে দিয়েছিল, পরবর্তীতে উঠিয়ে নিয়ে গেছে, ফারুক আহমেদ চলে যেতে বাধ্য হয়েছেন। একই ঘটনা আমিনুল ইসলাম বুলবুলের ক্ষেত্রে হতে পারে। সো আমিনুল ইসলাম বুলবুল ওই অ্যাসুরেন্সটা চাচ্ছেন, কিন্তু সেটা কি আসলে সম্ভব? হয়তো সম্ভব, আমি জানি না তিনি কোন পক্ষ বা কাদের সঙ্গে নেগোসিয়েশন করছেন যদি প্রেসিডেন্ট হতে চান, কিন্তু তিনি ঝেড়ে কাশা বলতে যা বোঝায় আমরা <coughs> ঝেড়ে কাশা, সেটা ঝেড়ে কাশছেন না, যে অন্যদের কথা কোর্টে বল, তারা যদি তাকে রেখে দিতে চায়, নিশ্চয়তা চান, নিশ্চয়তা পান, তাহলে হয়তো তিনি থেকে যাবেন। কিন্তু এই ক্ষেত্রে নিশ্চয়তা দেয়া, নিশ্চয়তা পাওয়া অত বেশি সহজ হবে না, কেননা অপোনেন্টে আরেকটা পক্ষ আছে। একটা ব্যাপার আপনি নিশ্চিত থাকতে পারেন, যদি সুযোগ দেওয়া হয় ফারুক আহমেদ ছাড় দেবেন না, তিনি তার মতো করে চেষ্টা করবেন। হ্যাঁ, তিনি ডিরেক্টর নির্বাচিত নাই হইতে পারেন, প্রেসিডেন্ট নাই হইতে পারেন, কিন্তু তিনি ট্রাই করবেন। এবং Tamim Iqbal Khan, he can be a very big factor বাংলাদেশের পরবর্তীতে ক্রিকেট বোর্ডের ইলেকশনটা আছে, সেই ইলেকশনে। এটা আমার মনে হচ্ছে, আমার মনে হয় আমি ভুল হতে পারি, কিন্তু আমার এটা মনে হচ্ছে, কেননা তামিম ইকবাল খান কোনো পার্টিকুলার প্যানেলের প্রতিনিধিত্ব যদি করেন, তিনি যদি অন্য সিনিয়র কাউকে, যেটা আমি আগেই বলছিলাম ফারুক আহমেদকে সাথে নিয়ে প্যানেল করেন, আরও কিছু পরীক্ষিত নামী সংগঠক কিংবা পরিচিত মুখ যাদের হাতে ভোট আছে, যাদের হাতে ক্লাব ক্রিকেটের ভোট বা যাদের কথা জেলা এবং বিভাগীয় যে ভোটাররা আছেন, কাউন্সিলরশিপ যাদের হাতে থাকবে, তারা যদি ভোট দেন, এরকম একটা প্যানেল, শক্তিশালী প্যানেল হওয়ার খুব ভালো সম্ভাবনা আছে। এবং সেখানে তামিম ইকবাল খান পার্টিকুলার কোনো ক্লাবের কাছে কাউন্সিলরশিপ বা কাউন্সিলরশিপ যার ভোটিং রাইটস যার আছে তাকে যদি রিকোয়েস্ট করেন, নামের কারণে তামিম ইকবাল খান অন্যদের চাইতে এগিয়ে থাকবেন, এটা বোধহয় না মানার কোনো কারণ নাই। সো এই জন্যই বলছি যে আপনি যদি দেখেন তামিম ইকবাল খান এবং ফারুক আহমেদ তারা মিলেমিশে একটা প্যানেল তৈরি করেছেন এবং মোটামুটি শক্তিশালী একটা প্যানেল, সেখানে অবাক হওয়ার কোনো কিছু থাকবে না। বরং সেটা যদি হয়, আমি পার্সোনালি সেটাকে অ্যাপ্রিসিয়েট করব। অ্যাপ্রিসিয়েট করব হচ্ছে এই কারণে, বিভিন্ন সময়ে আমরা ভোটারবিহীন নির্বাচন দেখে অভ্যস্ত, যেখানে ভোটাররা ভোট দিতে পারছেন না, ভোটিংটাই ঠিক মতো হচ্ছে না। বিসিবির এই যে ইলেকশনটা হতে যাচ্ছে, এখানে একটা প্রপার প্রতিদ্বন্দ্বিতা হোক, দুটো প্যানেল হোক, তিনটা প্যানেল হোক, কেউ যেন সরাসরি একদম হেসে খেলে প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই বিসিবিতে নির্বাচিত না হতে পারেন। দুই পক্ষই, তিন পক্ষ বা একাধিক পক্ষ যারাই থাকবেন, প্যানেল তৈরি করবেন, একটা হাড্ডাহাড্ডি লড়াই যেন হয়। কেননা এই যে পরিচালক যারা আছেন, এদের একটা বড় অংশ কিন্তু লম্বা সময় ধরে আছেন। সো তারা কি করেছেন সেটা আমরা দেখেছি, তারা কি করছেন সেটা আমরা দেখছি। সো আগামীতে যারা আসবেন তারা ভালো কাজ করবেন কি মন্দ কাজ করবেন সেটা আমরা জানি না, কিন্তু চ্যালেঞ্জেস নিয়ে আসতে হবে। এর সঙ্গে ছোট্ট করে যোগ করে দেই, নাজমুল আবেদিন ফাহিম তিনি এর আগে গণমাধ্যমে বলেছেন তিনি হয়তো আগামী বিসিবির ইলেকশনটায় অংশ নেবেন না, হয়তো বলা যায় না, আবার নিতেও পারেন। আর খালেদ মাহমুদ সুজন তিনিও যদি কোনো একটা পার্টিকুলার প্যানেলের সঙ্গে যোগ দিয়ে দেন, এবং সেটা অবশ্যই বর্তমান যে এক্সিস্টিং বোর্ড আছে সেই বোর্ড যে প্যানেল করবে তার বিপরীতে, কেননা এই বোর্ড থেকে তাকে চলে যেতে হয়েছে, সাকসেসফুল হওয়া সত্ত্বেও তাকে চলে যেতে হয়েছে। আপনি যদি ভবিষ্যতে আবার গিয়ে দেখেন যে ফারুক আহমেদ যার কারণে খালেদ মাহমুদ সুজনকে চলে যেতে বাধ্য হয়েছিল, তামিম ইকবাল খান সেই দুজনকে যদি আবার একই আপনার প্ল্যাটফর্মের নিচে আনতে পারে বা একসঙ্গে একই জায়গায় একটা প্যানেলের মধ্যে নিয়ে আসতে পারে, তখনও কিন্তু অবাক হবেন না। একটা কথা বলা হয় না যে রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই, ঠিক একইভাবে ইলেকশন যখন আসে, ভোটের ব্যাপার যখন আসে, তখনও শেষ বলে কথা কথা নেই। শুরুতে বলছিলাম, আবারও বলি, শত্রু বন্ধু বলে কিছু নেই। সো শত্রু বন্ধু বলে কোনো কিছু নেই বলেই বিসিবির আগামী নির্বাচনে সব কিছুই পসিবল। আর এই সব কিছুর জন্যই আমাদেরকে নজরে রাখতে হবে অ্যাকচুয়ালি ইলেকশনটা কবে হয়, কখন হয়। আশা করি এই ইলেকশনটা খুব জমজমাট একটা ইলেকশন হবে এবং খুব যোগ্য প্রার্থীদের আমরা ক্রিকেট বোর্ডে দেখতে পারবো, যারা শুধু মুখের কথায় না, সত্যিকার অর্থে কাজের দিক দিয়ে ক্রিকেটটাকে এগিয়ে নেবেন।